কোরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন, এই ল্যাপটপটা গিফট থাকবে, সাথে আরো 5টা গিফট থাকবে।
আরো 5টা গিফট থাকবে।
ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা আপনি পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে 3000 টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে।
থেকে 43 একের অধিক আছে, আপনি চাইলে 2 4 5টা দেখে একটা নিতে পারবেন।
জি জি জি, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
মানে বোঝা যায় না যেটা ইউজড হয়েছে।
দেখেন কতটা ফ্রেশ। ঈদের আগ পর্যন্ত অফার থাকবে, যারা শোরুমে থেকে পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের উপরে ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা ল্যাপটপের উপরে 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম হুম হুম
চাইলে আপনি ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
5 বছর না, আজকে লাইফ টাইম করে দিলাম, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
মানে
সার্ভার ডিভাইস যারা পারচেস করতে চান, দেখেন জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন।
আসসালামু আলাইকুম viewers, welcome back another brand new ভিডিওতে। আজকে ল্যাপটপ কিনলে ল্যাপটপ জেতার সুযোগ রয়েছে, এর জন্য আজকের ভিডিওটা।
এক্স্যাক্টলি,
আর প্রতিটা ল্যাপটপ ঈদ স্পেশাল অফারে থাকছে ভাই। আর মাত্র 312 ঘন্টা আছে আপনার এই অফারটা পেতে হলে অবশ্যই এখানে আসতে হবে, ল্যাপটপ কিনতে হবে, লটারি হবে, ড্র হবে, উইনার হবেন, ল্যাপটপ নিয়ে যাবেন। মানে আর মাত্র 312 ঘন্টা আছে ল্যাপটপ নেয়ার। সো যারা মূলত ল্যাপটপ কিনে একটা ল্যাপটপ জিততে চান তারা এখনই দ্রুত ল্যাপটপগুলো কিনে ফেলেন। আর শুধুমাত্র ল্যাপটপ কিনলেই হবে না, ল্যাপটপ কিনলে কিন্তু আপনারা কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন, একটা মাউস পেয়ে যাবেন, মাউস প্যাড পেয়ে যাবেন এবং সাথে অরিজিনাল চার্জারও পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা বলে দেন নাকি ভাই? মিরপুর 10টা, মানে বাংলাদেশের সবাই চেনে মিরপুর 10।
মিরপুর 10 সবাই চেনে, রাজধানী ঢাকা মিরপুর 10 নম্বর গুলচক্করের সাথেই দক্ষিণ পাশে মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা।
হুম হুম
মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করবেন, 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই পেয়ে যাবেন 9 নাম্বার শপ ল্যাপটপ ঘর বিডি।
ওকে। আচ্ছা ভাই তো বলেই দিল, কিন্তু আমার কাজ বাকি আছে। আমি কি করব, আমি হচ্ছে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, আপনারা ওইখান থেকে খুঁটে খুঁটে দেখে নেবেন।
ইনশাল্লাহ
আর যদি তা না পারেন তাহলে যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন করে ভাইকে বলবেন ভাই কোথায় যেন অ্যাড্রেসটা। মার্কেটে এসে যাচাই বাছাই করে কিনবেন। যারা কুরিয়ার কন্ডিশন নেবেন তারা মাত্র 500 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলাতে ল্যাপটপ নিতে পারবেন।
ইনশাল্লাহ
এখান থেকে ল্যাপটপ ভিডিও করে তো দেখবেনই, সিরিয়াল নাম্বার মিলাবেন, দেন কুরিয়ার অফিস থেকে যাওয়ার পর কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ চেক করবেন, ল্যাপটপ দেখবেন সবকিছু ঠিক আছে কিনা, তারপর বাকি টাকা দিয়ে দিবেন। ওকে, সো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক ঈদ স্পেশাল অফারের ভিডিও।
ইনশাল্লাহ।
ওকে, সো ভিউয়ার্স আজকে ল্যাপটপ ঘর বিডি থেকে আমাকে ভিডিও হেল্প করছে শহীদুল ভাই। আজকে কিন্তু দারুণ সব অফার আছে, মাত্র 315 ঘন্টা বাকি আর আপনার ল্যাপটপ জেতার সুযোগ। ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি পেয়ে যাবেন ল্যাপটপ ঘর বিডি থেকে। সো এখানে আজকে কুরবানি ঈদের স্পেশাল অফার চলতেছে, সেটার জন্য আজকে আমি ভিডিও করতে আসছি। তো শহীদুল ভাই দেখতেছে অনেক খুশি খুশি লাগতেছে ভাই, কাহিনী কি?
জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, কুরবানির ঈদ আসছে, আমাদেরও অফার প্রাইস চলতেছে এবং ল্যাপটপ লুফে নেওয়ারও সুযোগ কিন্তু রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো, তার জন্য আজকে খুশি এবং যারা ভিউয়ার্স আছেন তারাও খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। প্রথমে কোন ল্যাপটপটা শুরু করবো?
কুরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন, একটা লটারির মাধ্যমে এই ল্যাপটপটা আমরা গিফট করব।
জি বলেন। গিফট করবেন?
এই ল্যাপটপটা গিফট থাকবে, সাথে আরও 5টা গিফট থাকবে।
আরো 5টা গিফট থাকবে এই ল্যাপটপের সাথে।
একটা ল্যাপটপ তো নেওয়ার সুযোগ রয়েছে, সাথে আরও 5টা গিফট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাগ থাকবে।
একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে ক্যারি করার জন্য।
হুম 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 হুম
মাউস থাকবে, চাইলে চয়েস করে নিতে পারবেন। মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কর্ড থাকবে।
হুম হুম ওকে,
5টা গিফট, সাথে কিন্তু একটা ল্যাপটপ জিতে নেওয়ারও সুযোগ রয়েছে কোরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবে।
চমৎকার। আচ্ছা, তাহলে এবার দেখি ল্যাপটপে কি স্পেশাল অফার দিচ্ছেন, একটু প্রাইস গুলো শুনে নেই।
জি, ঈদ পর্যন্ত যারা পারচেস করবেন, ঈদ অফারের ল্যাপটপ আজকে দেব।
প্রথমে
প্রথমে আমি যে ডিভাইসটিকে শুরু করবো এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের একটা ল্যাপটপ।
হুম হুম ও অনেক চিকন ভাই, অনেক চিকন।
180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপ। হ্যাঁ, অনেক ভাইরাই কিন্তু বর্তমানে ক্যারি করে, ট্রাভেল করে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে Lenovo ThinkPad T490s।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, চাইলে আপনি i5 দাম নিতে পারবেন 16 512।
হুম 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 হুম
এটা হচ্ছে i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 GB SSD, 8 GB share graphics থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস পাবেন।
আচ্ছা, good, চমৎকার
কি কাজ করবেন আপনি, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন।
চমৎকার। কত টাকা রাখবেন?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা।
eid স্পেশাল অফার কিন্তু ভাই।
39,000 টাকা প্রাইস ছিল, আজকের জন্য 37,900 টাকা।
হ্যাঁ ঠিক আছে, এরপর কোন কালেকশন দেখবো বলেন?
এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজেরই কার্বন সিরিজ। দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা, এত স্লিম।
কার্বন, ওরে ভাই এত স্লিম, Too much. হ্যাঁ,
X1 carbon, Core i7-এর 8 generation processor,
এটা কিন্তু আবার অনেক ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ।
যারা ক্যারি করতে চান, গাড়িতে জার্নি করেন ল্যাপটপ নিয়ে খুবই স্মুথলি করতে পারবেন।
জাস্ট আপনি হাত পাখার মতো ইউজ করবেন, গরম লাগবে এরকম করে বাতাস দিবেন।
হ্যাঁ, সব ধরনের কাজ করতে পারবেন, ক্যারি করতে পারবেন স্মুথলি।
হ্যাঁ
X1 carbon i7-এর 8 generation processor, 16 GB RAM আছে, 512 GB SSD, high configuration, বুঝতে পারতেছেন, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম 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 হুম
ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, ব্যাটারি ব্যাকআপও 4 থেকে 5 ঘন্টা আপনি পেয়ে যাবেন।
হুম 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 তাই
প্রাইসটা শুনলে মাথা ঘুরে যাবে। প্রিভিয়াস প্রাইস ছিল 46,000 টাকা, আজকের জন্য প্রাইস থাকবে 43,000 টাকা। ঈদ উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট।
46 থেকে 43। নাইস। অরিজিনাল চার্জার তো থাকবেই প্রতিটা ল্যাপটপের সাথে।
অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে।
ও ভেরি গুড। এরপর
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এইচপি এলিট বুক বিজনেস সিরিজের একটা ল্যাপটপ।
হুম
আর আপনারা জানেন যে বিজনেস সিরিজের ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়।
হুম একদমই ফ্রেশ।
মালটা আজকে আসছে দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম হুম
এটা মডেল হলো HP EliteBook 830 G6, Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াও নাইস।
ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, সব ধরনের কাজ কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন।
হুম হুম হুম
প্রাইস থাকবে মাত্র 29,900 টাকা।
29,900 টাকা।
জি।
ওকে, ভেরি গুড। এরপর
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটা হলো রাইজেন লাভার যারা আছেন তাদের জন্য আমি বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখাবো।
রাইজেনের। হুম
যারা সব ধরনের কাজ করতে চান প্লাস গেমিং করতে চান, তাদের জন্য বেশ কয়েকটা মডেল থাকবে।
হুম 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 হুম
দেখেন, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে ল্যাপটপটা, ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
ওকে।
ফ্রেশ কন্ডিশনের কথা যদি না বলি তাও সমস্যা নেই, আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে ফ্রেশ মালটা আপনি কিনে নেওয়ার কিন্তু সুযোগ পাবেন।
হুম ওকে।
সকাল 10টায় আমাদের শোরুম খোলা হয়, আপনি সকাল সকাল আসবেন, 2-3 ঘন্টা পরে দেখে শুনে বুঝে ব্যাটারি ব্যাকআপ চেক করে আপনি নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে।
হুম Okay, good.
এটার মডেল হলো 445 G6, Ryzen 5 3500 you series.
হুম হুম হুম
এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 2 জিবি থাকবে ডেডিকেটেড, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন।
ওকে।
সব ধরনের কাজ প্লাস গেমিং দুইটাই খুবই স্মুথলি করতে পারবেন।
ওকে।
প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
30,000। এটা কি ভাই ফিক্সড প্রাইস নাকি কিছু বার্গেনিং করা যাবে?
এটা তো প্রিভিয়াস প্রাইস 31,000 টাকা ছিল, আজকে আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 30,000 টাকা।
ওকে, 30,000। নাইস। এরপর?
কোয়ান্টিটি পিস আছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একের অধিক আছে, আপনি চাইলে 2 4 5টা দেখে একটা নিতে পারবেন।
জি জি জি।
ওকে, এরপর?
এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও কিন্তু এইচপি এলিট বুকেরই,
হুম এই ল্যাপটপগুলো বেশি ফ্রেশ ভাই, মানে মানে বোঝা যায় না যেটা ইউজড হয়েছে।
একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। দেখেন কতটা ফ্রেশ। এইচপি এলিট বুক, এটা কিন্তু 745 G6, 16 GB RAM আছে, 256 GB SSD, 8 GB আপনি কিন্তু শেয়ার গ্রাফিক্স পাবেন, 2 জিবি থাকবে ডেডিকেটেড।
হুম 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 mat display. ওকে। হ্যাঁ।
এটার প্রাইস ছিল 36,000 টাকা, আজকে থাকবে 35,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 36 35, 1000 কমাই দিচ্ছেন। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন অনেক।
2 জিবি ডেডিকেটেড সহ 16 জিবি র্যাম, 2 জিবি ডেডিকেটেড সহ, প্রিভিয়াস প্রাইস আরও বেশি ছিল অনেক।
ওকে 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 ওকে। হুম হুম হুম
এটাও কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন।
Okay, good.
ঈদের আগ পর্যন্ত অফার থাকবে, যারা শোরুমে থেকে পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের উপরে ডিসকাউন্ট পাবেন।
হুম হুম
অনেক ভাইরাই কমেন্টস করেন ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে, প্রত্যেকটা ল্যাপটপের উপরে 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম ওকে। আচ্ছা,
শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে বাছাই করে নেবেন, বাসায় নিয়ে 15 দিন চেক করবেন,
তার মানে শুধু আপনি বলতে চাচ্ছেন যে আমি বাসায় গিয়ে ল্যাপটপ 15 দিন রাফ টাফ ইউজ করতে পারবো।
রাফ টাফ টাফ ইউজ করতে পারবেন।
যদি ল্যাপটপে কোনো সমস্যা পাই সেক্ষেত্রে কি আপনি চেঞ্জ করে দিবেন?
সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি নিয়ে যাবেন, কোনো ক্যাসাল হবে না।
Very good, very good. এরপর বলেন।
এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও কিন্তু রাইজেন 5-এর একটা ল্যাপটপ।
হুম ভাই, এটা তো গ্লোসি ডিসপ্লে ভাই, সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিভাইস, একদম বেজেললেস, দেখেন বেজেলটা কত কম, খুবই সুন্দর একটা, এবং কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হ্যাঁ, ন্যানো বেজেল। হ্যাঁ, এটা মনে হয় Core i5 10 gen.
এটা যদি আপনি, এটা তো রাইজেন 5, যদি আপনি জেনারেশনের সাথে কম্পেয়ার করেন 11-এর সাথে কম্পেয়ার করতে পারবেন।
ও আচ্ছা, সরি। ও আচ্ছা
6 কোরের মেশিন, লজিক্যাল প্রসেসর আছে 12, 8 MB cash, 4650 you series, অনেক আপডেট ল্যাপটপ।
আচ্ছা, ওকে। হুম
মডেল হলো 845 G7, Ryzen 5 4650 you series, 16 GB RAM আছে, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 MB থাকবে ডেডিকেটেড।
হুম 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 আচ্ছা, একটা কমায় টমায় দেন ভাই, একটু একটু কমায় টমায় দেন।
প্রিভিয়াস প্রাইস ছিল 48,000 টাকা।
আচ্ছা, কত দেবেন?
আজকের জন্য 46,000 টাকা প্রাইস থাকবে।
46।
16 512। আর যদি আপনি 16 256 দেন, প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা।
46। Okay, all done.
Quantity piece আছে, দেখে শুনে বুঝে ঈদের আগে কিন্তু পারচেস করতে পারবেন।
Very good. আর ল্যাপটপ কিনলে ল্যাপটপ জেতার সুযোগ এই ঈদের আগে কিন্তু।
ল্যাপটপ কিনলেই
আপনি এই ল্যাপটপ নিয়েছেন, লটারিতে ড্রতে যদি আপনার নামটা ওঠে, ল্যাপটপের সাথে আরো 5টা গিফট পেয়ে যাবেন।
একটা ল্যাপটপ প্লাস সাথে পাঁচটা গিফট।
ওকে, এরপর ভাই?
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা একটু কম টাকার মধ্যে একটা ল্যাপটপ কিনে যারা কাজ শিখতে চান।
এটা একদম হার্ড ল্যাপটপ, শক্তপোক্ত।
দেখেন, এটা কিন্তু ফুলি টাচ স্ক্রিন, গ্লোসি ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা ল্যাপটপ এবং স্টাইলিশ।
হুম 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 হুম
চাইলে আপনি ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
Dell Latitude 3190, Intel Pentium Silver 9 generation, 8 GB RAM পাবেন, 128 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স।
হুম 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 আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস থাকবে।
ও ওয়াও,
খুবই সুন্দর একটা ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
17,500, 17,500 কমায়।
17। হয়তো মার্কেটে আপনার কমে পেয়ে যেতে পারেন, কন্ডিশনের কারণে 500-1000 টাকা এদিক সেদিক হতে পারে।
আচ্ছা, তার মানে হচ্ছে ফ্রেশ কন্ডিশন যেগুলো একটু প্রাইস বেশি থাকে।
সেটাই, এটা 17,500 টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, মানে এর থেকে কমে ফেলে কিন্তু হয়তো বা স্ক্র্যাচ ডেন্ট ব্যান্ড বা ভাঙাচোরা থাকতে পারে।
হ্যাঁ, থাকতে পারে, থাকতে পারে, থাকতে পারে।
আচ্ছা, এরপর?
জি, নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, এটা লেনোভো থিংকপ্যাড সিরিজের একটা ল্যাপটপ।
এটা কিন্তু ভাই 11ই অস্থির একটা ল্যাপটপ।
হ্যাঁ, ইয়োগা 11e। এটা কিন্তু প্রসেসর দেখেন, i5 এর 7 জেনারেশন প্রসেসর।
ও ওয়াও,
i5 এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD.
দাম কিন্তু কমায় রাখতে হবে শহীদুল ভাই, বলেন।
অবশ্যই fully touch screen, 360 degree convert, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ওকে,
কি কাজ করবেন? অনেকেই কম টাকার মধ্যে কিনে একটা ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা স্টুডেন্ট ভাই যারা আছেন, তাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
এক
প্রিভিয়াস প্রাইস ছিল 22,500 টাকা।
22,500।
আজকের জন্য আরো 500 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে।
ভাই 500 শুধু,
আজকে আরো 100 কমে দিলাম, 21,900 টাকা প্রাইস থাকবে।
21,900। ওকে, অল ডান।
কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে বাছাই করে নেবে।
আচ্ছা, অরিজিনাল চার্জার তো দিবেন ভাই।
অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে।
আর 15 ডেজের
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু চার্জারগুলো আসে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের,
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকে 5 বছর না, আজকে লাইফ টাইম করে দিলাম, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
মানে ল্যাপটপ যতদিন তার কাছে আছে।
ল্যাপটপ যতদিন থাকবে, যে কোনো প্রবলেম ফেস করবেন, নিয়ে আসবেন, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি, এরপর বলেন ভাই কি দেখাবেন?
আগে কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন দেখছি, বলছি আপনি 10 জেনের দেখাচ্ছেন তো, 10 জেন না ভাই?
আর বেজেলটা দেখেন, একদম ন্যারো বেজেল একটা। না, 10 জেন না, 8 জেনারেশন, i7 এর 8 জেনারেশন।
তো এই কি ব্যাপার, 8 জেনারেশন এত এত ফ্রেশ?
দেখেন কতটা ফ্রেশ।
আসলেই তো ভাই, এটা আসলে অবাক হওয়ার বিষয়।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপ। i7 8 generation মডেলটা যদি দেখাই, ডেল ল্যাটিটিউড 7400, i7 8 gen, 8 256।
00 অনেক ভালো একটা ল্যাপটপ ভাই। কেউ যদি ব্যাটারি ব্যাকআপ বেশি চান, অনেক বেশি মজবুত ল্যাপটপ চান, তাহলে ডেল নিয়েন।
অবশ্যই।
এখন ভাই বলতে পারে ভাই আমার এখানে এত এইচপি ডেল আমাদের কাছে সেল করি, আপনি শুধু ডেলের কথা বললেন। হ্যাঁ, এটা অবশ্যই সত্যি যে এইচপির থেকে ডেলের ল্যাপটপগুলো মানে একটু ব্যাটারি ব্যাকআপ বেশি। আর এইচপি আবার লুকের ক্ষেত্রে, ডিসপ্লের ক্ষেত্রে, তারপর হচ্ছে আপনার পারফরমেন্স ক্ষেত্রে, সব দিক থেকে আবার এইচপি বেটার।
ঠিক আছে, আসলে দুটোই একই রকম, যাদের যেটা ভালো লাগে, কিন্তু আমার কাছে ডেল ভালো লাগে, শক্তপোক্ত ভাই, মানে টেকসই বেশি ভাই।
জি ইনশাল্লাহ, টেকসই বেশি, খুবই সুন্দর একটা ল্যাপটপ।
হুম হুম
i7 8 gen, 8 GB RAM, 256 GB SSD।
হুম
চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের মতো করে, কোনো সমস্যা নাই।
হুম
ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 30,900 টাকা।
30 নয়, আরে কত ছিল তাহলে?
30,900। আগে প্রাইস আরো বেশি ছিল, 32,000 টাকা ছিল।
কত?
1000 টাকা ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অনেকেই ভাই 5,000 7,000 ডিসকাউন্ট দেয়, তার মানে কি তারা প্রাইস বাড়ায় আর কমায় দেয় নাকি?
হতে পারে ভাই, জানি না, এরকম হতে পারে। দেখা গেল যে প্রাইসটা আমি বাড়িয়ে বললাম, পরে আমি কমে দিলাম, ওরকম হতে পারে।
আচ্ছা হ্যাঁ, ভাই বলতেছে ভাই আমি যদি 38 বলে যদি বলি আমার 30 এখন, কেউ কি বলবে, কে কি বলবে?
30, 8,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আরো কিছু ল্যাপটপ দেখতে চাই ভাই আপনার কাছ থেকে।
জি ইনশাল্লাহ। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা একটু কম টাকার মধ্যে আপডেট জেনারেশন পারচেস করতে চান, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো।
হ্যাঁ, এটা সুন্দর একটা ল্যাপটপ দেখেন, একদম compact.
হ্যাঁ, 12.5 ইঞ্চি ডিসপ্লে, Lenovo ThinkPad, model হলো X280, Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD পাবেন, 4 জিবি থাকবে share graphics, digital fingerprint sensor পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
ল্যাপটপটা একটা ছোটো মোটো শক্ত মোটো, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম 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 হুম
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। প্রাইসটাও কিন্তু মাথা নষ্ট করা প্রাইস থাকবে। প্রিভিয়াস প্রাইস ছিল 25,000 টাকা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
কত? হ্যাঁ, 24। ওকে ওকে, ঠিক আছে।
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T490s। এটাও কিন্তু আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, i5, i7 দুইটা ভ্যারিয়েন্টই আছে।
90S। আচ্ছা, ও i7 দেখছি আমরা মনে হয়।
i7টা দেখছে, এটা হচ্ছে i5।
হুম,
চাইলে আপনার i5ও কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
14.1 inch display, i5 8 gen, 16 GB RAM, 512 GB SSD।
হুম হুম
একদম সব ধরনের ফিচারও কিন্তু আপনি পেয়ে যাবেন, যেমন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে।
কত টাকা রাখবেন?
প্রিভিয়াস প্রাইস ছিল 35,500 টাকা, আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 34,500 টাকা।
হুম, ঠিক আছে। কুরিয়ারে নিতে চাই ভাই, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
জি ভাইয়া, সামনে ঈদ আসতেছে, রাস্তাঘাট যানজট হয়ে যাবে, অনেক ভাইরা কিন্তু চাইলে ঢাকায় আসতে পারবেন না। কুরিয়ারে নেওয়ার কিন্তু একটা সুযোগ আছে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনি ভিডিও করে দেখে ইনশিওর করতে পারবেন। কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে।
চমৎকার,
অনলি 1000 টাকা বুকিং করে দেবেন, 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবেন
thank you so much. তার মানে ভাই বলতেছে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, ল্যাপটপ এখান থেকে অর্ডার করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে, তারপরে কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ খুলে চেক করে বাকি টাকা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
Thank you so much ভাই। আচ্ছা, সরাসরি আপনাদের শপে আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
জি, যারা শোরুম ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে চান, সরাসরি মিরপুর 10 নাম্বার গুলচক্কর আসবেন। গুলচক্কর এসে দেখবেন মেট্রো রেলের কাজ হয়ে গেছে। মেট্রো রেলের পিলার নাম্বারটা ফলো করবেন, 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন।
হুম হুম হুম
গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ, ল্যাপটপ ঘর BD।
Thank you so much. তো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে নাম্বারটি রয়েছে, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে পুরো পারচেজ করতে পারবেন। ভাই আমাকে জেড বুক দেখান তো, জেড বুক এত কালেকশন আপনার কাছে।
জি ভাইয়া, জেডবুকটাই বাদ পড়ছে। যারা মোবাইল ওয়ার্কস্টেশন, সার্ভার ডিভাইস যারা পারচেস করতে চান, দেখেন জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, যারা হ্যাভি কাজ করেন, অনলাইনে যারা প্রচুর পরিমাণ কাজ করেন, তাদের জন্য এই ডিভাইসটার উপরে কিন্তু কোনো ডিভাইস নাই।
হুম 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 হ্যাঁ,
এটা 14U G6, এটা কিন্তু টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। 14.1 inch display, এটা ক্যামেরা পেয়ে যাবেন, ফেস লক পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন।
হুম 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 হুম
কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স।
হুম হুম আচ্ছা।
সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা।
ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। প্রিভিয়াস প্রাইস ছিল 38,000 টাকা, আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট করে 37,000 টাকা প্রাইস থাকবে।
Thank you. ওকে, তো আরো অনেক ল্যাপটপ আছে, সব ল্যাপটপ দেখাইলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে।
জি, তারপর আমার আরেকটা ল্যাপটপ, লাস্ট আমি আরেকটা ডিভাইস দেখাবো।
লাস্টে দেখেন দেখেন।
যারা স্টুডেন্ট ভাই আছেন, এটা কিন্তু আমাদের শোরুমের মধ্যে সবচেয়ে কম টাকার একটা ডিভাইস।
ও আচ্ছা, দেখানো নেই এখনই।
এটা আমি আরেকটা দেখাই, এটা দেখাই, এটা দেখেন কন্ডিশন, দেখছেন কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ। ও ওয়াও, নাইস তো ভাই। হ্যাঁ হ্যাঁ,
180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। যে সমস্ত স্টুডেন্ট ভাই আছেন, যারা ফার্স্ট ইউজার একটা ল্যাপটপ কিনে কাজ, হ্যাঁ, যারা ফার্স্ট ইউজার, যারা স্টুডেন্ট আছেন, তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো।
এটা হ্যাঁ, মানে স্মার্টফোন না কিনে ল্যাপটপ কিনবে। কত?
Dell Latitude 3190, Intel সেলেরনের 9 generation, 4 GB RAM, 128 GB SSD.
কয় টাকা রাখবেন ভাই
আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4-5 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন।
এই ল্যাপটপ? হয়
এই ল্যাপটপে 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি। প্রাইস মাত্র 13,500 টাকা।
ও তাহলে তো ভাই
বাজারে হয়তো আপনি কমেও পাবেন, কিন্তু এই ল্যাপটপটা না। যদি এটা আনফ্রেশ হয় আপনি কমে পেয়ে যাবেন। এটা ফুল ফ্রেশ কন্ডিশনে A Grade এর প্রোডাক্ট।
ওকে ওকে,
এটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, 20 পিসের কোয়ান্টিটি আছে, প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
Thank you. তো ভাই আজকের মতো এখানে বিদায় নেই নাকি? দেখা হবে নেক্সট অন্য টিভিতে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।